ইসলামিক দরবেশের কাহিনী। চ্যাট সাইড। ইসলামিক ইতিহাসে অনেক দরবেশ বা আধ্যাত্মিক সাধক আছেন, যাদের জীবন কাহিনী ঈমান, ত্যাগ, ধৈর্য ও আধ্যাত্মিক জ্ঞান দ্বারা ভরপুর। নিচে একজন প্রখ্যাত দরবেশের কাহিনী সংক্ষেপে তুলে ধরা হল, বায়েজিদ বোস্তামী রহ এর জীবন থেকে। বায়েজিদ বোস্তামী রহ এক দরবেশের আধ্যাত্মিক অভিযাত্রা। শৈশব ও শিক্ষা। বায়েজিদ বোস্তামী রহ জন্মগ্রহণ করেন বর্তমান ইরানের বোস্তাম নামক স্থানে। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত ধার্মিক ছিলেন। তার মা একজন ধার্মিক নারী ছিলেন এবং তিনিই বায়েজিদকে ধর্মের পথে আগ্রহী করে তোলেন। আধ্যাত্মিক বোধের শুরু। একদিন ছোটবেলায় তিনি তার মাকে জিজ্ঞাসা করেন, আম্মা, আল্লাহ কোথায়? মা বললেন, আল্লাহ আমাদের অন্তরে আছেন গি। এই কথাটি তাকে গভীরভাবে নাড়া দেয় এবং তিনি নিজের অন্তরকে আল্লাহর জন্য পরিশুদ্ধ করতে শুরু করেন। দুনিয়া বিমুক্তা। বায়েজিদ বোস্তামী রহ সবসময় দুনিয়ার মোহ থেকে দূরে থাকতেন। তিনি একবার বলেছিলেন, আল্লাহর ভালোবাসা ও দুনিয়ার ভালোবাসা এক অন্তরে একসাথে থাকতে পারে না গি। তাসাউফ ও মাকাম। তিনি তাসাউফের গভীরে প্রবেশ করেন এবং আত্মশুদ্ধির মাধ্যমে এক অনন্য মাকামে পৌঁছান। তার বিখ্যাত উক্তি, সুবহানি মা আয়মাশানি, অর্থ পবিত্র আমি, কত মহান আমার মর্যাদা। এই উক্তি শেষময়ের মানুষকে চমকে দিয়েছিল, কিন্তু তিনি বোঝাতে চেয়েছিলেন তার অন্তরে আল্লাহ ছাড়া আর কিছুই নেই, তাই তার বলা আমি মানে আসলে তার নিজস্ব সত্তা নয়, বরং আল্লাহর তাজাল্লি। উপদেশ ও শিক্ষা। তিনি মানুষকে অহংকার, লোভ, ক্রোধ থেকে বেঁচে থাকতে বলতেন। বলতেন, যে নিজেকে কিছু মনে করে সে আল্লাহকে চিনে না, আর যে নিজেকে কিছুই মনে করে না সে আল্লাহর দিকে পৌঁছায়নি। এই কাহিনী থেকে শিক্ষা, আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মাকে পরিশুদ্ধ করা উচিত। দুনিয়ার মোহ থেকে দূরে থাকা একজন মুসলমানের গুণ। সত্যিকার দরবেশরা আল্লাহর প্রেমে নিজেকে বিলীন করে দেন।